আন্তর্জাতিক বোলপুর শহরে টোটো অ্যাপ চালু। আন্তর্জাতিক বোলপুর শহরে এবারে যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে অ্যাপের মাধ্যমে সহজেই মিলবে টোটো। সঠিক ভাড়ায় যেমন গন্তব্যে পৌঁছতে পারবেন সকলে, তেমনই এতে উন্নত হবে বোলপুর শান্তিনিকেতনের পরিবহন ব্যবস্থাও। আর এই অ্যাপের মাধ্যমেই এলাকায় চলাচলকারী সব টোটোকে যুক্ত করা হবে বলেই জানা যায়। অ্যাপ ক্যাবের মতোই ফোন থেকে বুকিং করা যাবে এই টোটোর। যারা স্মার্টফোন ব্যবহার করতে পারেন না, তারা নির্দিষ্ট নম্বরে ফোন করেও টোটো বুক করতে পারবেন। কলকাতা বা বড় শহরের রাস্তায় চলা ওলা উবেরের মতন অ্যাপের সাথে পরিচিত নন এমন মানুষ পাওয়া এখন দুষ্কর। আর এই অ্যাপের মাধ্যমে টোটোর বুকিং দূর দূরান্তের দেশ বিদেশের পর্যটকদের জন্য বিশেষ সুবিধে পৌঁছে দিতে বিশেষ পরিকল্পনার উদ্যোক্তা বিশ্বভারতী প্রাক্তন পড়ুয়াদের।
তো আমি এবং আমার যে বিশ্বভারতীর প্রাক্তনী বন্ধু রয়েছেন, দুজন মিলে আমরা ঠিক করলাম যে একটা যদি অ্যাপ করা যায়, যেমন বিভিন্ন শহরে চলে রাইডার অ্যাপ, তো সেইভাবেই যদি একটা অ্যাপ এখানে পর্যটকদেরকে আমরা দিতে পারি, যে যেখানে অ্যাপের মধ্যে দিয়ে টোটো বুক করা যাবে, সেই ভাবনা থেকে আমরা এই উদ্যোগ নিই। দেখুন, আমরা যেভাবে সহযোগিতা পাচ্ছি, আমরা আশা রাখি দীর্ঘস্থায়ী হবে এবং পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করবেন। প্রশাসনের কাছ থেকে আমরা সহযোগিতা পেলে এই অ্যাপ দীর্ঘস্থায়ী নিশ্চয়ই হবে।
বর্তমানে বোলপুরে টোটোর সংখ্যা প্রায় 10,000-এর বেশি। ফলে দিন দিন বাড়ছে যানজট, যা নিয়েও সাধারণ মানুষকে প্রতি মুহূর্তে বিড়ম্বনায় পড়তে হচ্ছে। কিন্তু তার থেকেও বড় সমস্যা টোটোর লাগামহীন ভাড়া বৃদ্ধি। প্রথম দিকে টোটো ইউনিয়ন বিভিন্ন রুটের দূরত্ব অনুযায়ী একটি রেট তালিকা তৈরি করে। পরে তা বোলপুর পুরসভা ও পুলিশ প্রশাসনের অনুমতি নিয়ে তা কার্যকর করা হয়। কিন্তু বর্তমানে সেই রেট তালিকা না মেনে বেশি ভাড়া নেওয়া হয় বলে অভিযোগ স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকদের। এমনকি পর্যটকরা দূরত্বের বিষয়ে অবগত না থাকায় তাদের সঙ্গে প্রায়ই প্রতারণা করা হয় বলেই অভিযোগ।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।